আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ড্রয়িং নিয়ে হাজির হয়ে গেলাম। আমি কয়েকটা ড্রয়িং করে রেখেছি, ওটা একটু দেখ মানে শেয়ার করছি। এটা ছিল জামদানি ড্রয়িং করেছি। এটা হলো জামদানি কাজ আর কি করা যাবে, এতে পাঞ্জাবিতে করা যাবে, কামিজে করা যাবে, শাড়িতে করা যাবে। তো আমি যদি কখনো করি তাহলে অবশ্যই শেয়ার করব। তার আগে আমি ড্রয়িংটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আরেকটি ড্রয়িং, এটাও কিন্তু ফতুয়ায় করা যাবে, মানে যে কোনো কাপড়ে বা যে কোনো ফতুয়া বা কামিজে বা বাচ্চাদের ড্রেসে করলে ভালো লাগবে। হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন, এটা আমি অলরেডি একটা ফতুয়াতে কাজ শুরু করে দিয়েছি। এটা শেষ হলে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, এই যে আর একটা এলো শিউলি ফুলের ড্রয়িং। এটা শিউলি ফুল পাতা দিয়ে যে কোনো কাপড়ে করলে ভালো লাগবে। এই যে একটা ছোট ফুল আছে এখানে, এটাও যে কোনো ছোট বাচ্চাদের ড্রেসে ফতুয়ায় দেওয়া যাবে, দিলে বেশ ভালোই লাগবে। হ্যাঁ, আর একটা ডিজাইন, এটা হলো শুধু পাতা দিয়ে করেছি, এটাও কামিজের গলার জন্য করা। আবার ছোট ছয় সাত বছর মেয়েদের বুকের কাছে দিলেও ভালো লাগবে। হ্যাঁ, এটা ফতুয়ার ডিজাইন, এই ডিজাইনটা অলরেডি করে দেখিয়েছি আমি ফতুয়াতে। এই যে আর একটা ডিজাইন, হ্যাঁ এটা আমি করেছি, একটা ফতুয়াতে করেছি, এটা দেখাবো, এটুকু করেছি আর কি। আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে এটা কিন্তু কামিজের বা ফতুয়ার এক সাইড দেওয়া যাবে, দিলে বেশ ভালোই লাগবে। হ্যাঁ, এটাও কিন্তু আরেকটা ডিজাইন, এটাও করলে ভালো লাগবে। এই যে এখানে আর একটা করা আছে, এটাও ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আমার ডিজাইনগুলো পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক করবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিলাম। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো এই কামনা করি। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।